উঠো বেলাল দৌড়ে আজান মিনারে, তোমার আজান চলে যাবে আরশে, তোমার আজান চলে যাবে আরশে। বেলাল যখন উঠে আজান দিতে মিনারা, আমার আল্লাহ আরশ থেকে শুনতে পান, আমার আল্লাহ আরশ থেকে শুনতে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাকরি চলে গেল রে। কালো বলে জবানের উচ্চারণ আশহাদু আন্নার জায়গায় আসহাদু আন্না বলতেন। নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। আল্লাহর হাবিব বললেন, বেলাল, আজকে থেকে আর তোমাকে আজান দেওয়া লাগবে না, অসুবিধা নাই। নতুন মুয়াজ্জিন ফজরের আজান দিয়েছে, মুসল্লি তো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে যাইয়া বলো রে, আজকে কেন আমার বন্ধুর মসজিদে, মদিনার মসজিদে আজান হলো না? জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজান কেন হলো না? আল্লাহর হাবিব বললেন, আজান তো আমি নিজের কানে শুনছি, আজান হয়েছে, তাও আবার সময় মতো হয়েছে আজান। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেলাল আজান দিতে হবে, বেলালের আজানের জন্য আল্লাহ পাক অপেক্ষা করতেছে। হাত উঠাইয়া বলেন আল্লাহু আকবার। এর নাম হচ্ছে মহব্বত, রাসূলের রং। কার রং? রাসূলের রং। রাসূলের রং আল্লাহর কাছে কত প্রিয়।
আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, বেলালকে খুঁজে আনি। দরজা খুলে বাহির হয়েছে। রাসূলের রং, রাসূল বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়রে সম্মান করে না, ছোটরে দয়া করে না, রাসূল বলেন এ আমার উম্মত নাই। বড়কে সম্মান করতে হবে। বড়কে কি করতে হবে? সম্মান। আর ছোটরে দয়া। তার নাম হচ্ছে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মতে মুহাম্মদী হওয়া এত সহজ না, এত সহজ না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহর হাবিব দরজা খুললেন বেলালের খুঁজে। বেলাল কোথায়? আজান দিতে হবে। যেই মাত্র দরজা খুললেন, দরজা খোলা মাত্র দেখেন দরজার কিনারে বেলাল খান্দে। আল্লাহর হাবিব বললেন, বেলাল, তুমি কখন থেকে এই জায়গার মধ্যে বসে বসে কাঁদতেছ? বেলাল কথা বলতে পারেন না, চোখের পানি ঝরতে ঝরতে চোখটা মোটা হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে রে, সারা রাত ঘুমায় না, সারাটা বুক শুধু চোখের পানি, সারাটা বুকে শুধুমাত্র চোখের পানি।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মুয়াজ্জিনি চাকরি গেছে বড় কথা না, সবচেয়ে বড় বড় কথা হলো ইয়া রাসূলুল্লাহ, আজানে যে আপনার নাম আমি আজকে থেকে আর নিতে পারবো না, কারণ আপনার নাম যখন আমি আজানের মধ্যে নিতাম আমার মনটা ভরে যাইত, কারণ আপনি নবী আমাকে মুসলমানদের প্রথম মুয়াজ্জিন বানাইছে। আল্লাহর হাবিব বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আসরে বেলাল, আমার বুকে আসো। বুকের মধ্যে জড়াইয়া বললেন, বেলাল রে, তোমার আজানের জন্য আল্লাহ অপেক্ষা করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব বললেন, বেলাল আযান দাও, উঠো বেলাল, দাও রে আযান মিনারে, তোমার আযান চলে যাবে আরশে, তোমার আযান চলে যাবে আরশে। বেলাল যখন উঠে আযান দিতে মিনারা, আমার আল্লাহ আরশ থেকে শুনতে পান, আমার আল্লাহ আরশ থেকে শুনতে। কেমন রঙে রঙিন হয়েছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছিলেন কালো, কিন্তু ভিতরটা এত সুন্দর ছিল রে। আল্লাহর হাবিব মেরাজের রাত্রে যাইয়া বেহেশতের ভিতরে ঢুকলেন। মেরাজে বেহেশতের ভিতরে যাওয়ার পরে নবীজি বেলালের আওয়াজ শুনতে পেয়েছে। হাত উঠায় বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রাসূল বেলালের আওয়াজ শুনছেন কোথায়? আপনারা ঘুম লাগিয়েছে, ঘুম লাগিয়েছে না? এক মিনিটের ভিতরে কথাটা ভুলি গেলাম। বেহেশতের ভিতরে রাসূল মেরাজের রাত্রে কোথায় ঢুকছেন? বেহেশতে। বেহেশতের ভিতরে রাসূল বেলালের আওয়াজ শুনেছেন। আল্লাহর হাবিব বললেন, বেলাল রে, ও বেলাল, তুমি এমন কি আমল করো রে বেলাল, যে আমলের কারণে তোমার আওয়াজ আমি বেহেশতের ভিতরে শুনেছি। নবী গো, আমল তো বেশি করতে পারি না, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ি গো নবী, এর চাইতে তো আর বেশি আমল করি না। আল্লাহর হাবিব বললেন, বেলাল রে, এই নফল ইবাদতে তোমাকে আল্লাহ পাক দুনিয়ায় থাকতেই বেহেশতে তোমার আওয়াজ শোনাইয়া দিছে।